যে আমার কাছে অনেক মা বোন আসেন যে হুজুর আমার সন্তান হয় না, আমি স্বপ্নের যোগে বিভিন্ন জিনিস খাই যার কারণে আমার সন্তান কাইটা যায়। কিন্তু এটা আমাকে অনেক জনে বলে, আসলে এটার মেন জিনিসটা জানতে পারি না। এই যে আজকে এই জিনের থেকে জানলাম, অনেকজন হুজুর আমার ঘুমের ঘরে আপেল খাওয়ায়, কেউ বলে আমাকে বিভিন্ন জায়গায় নিয়ে যায়, নিয়ে কি যে খাওয়ায়।
আমি আর বেশিরভাগ অসুস্থ করে রাখি।
হ্যাঁ, এই যে দেখেন এর বিয়ে হওয়ার পর থেকে এর ঘুম,
আর বিয়ে হয়েছে কয় বছর জানেন? 3.5 বছর হয়ে যাচ্ছে, হয় না এখনো হবে, কিন্তু আর বাচ্চা হইতে দিই না।
এই যে বাচ্চা হইতে দেয় না। তাহলে সুতরাং এর এই মাসে আপেল খাওয়াইছে, আপেলের মধ্যে ওরা বলছে যে আমরা একটা জিনিস দিই, এটা দিলে বাচ্চা নষ্ট হয়ে যায়, বাচ্চা নষ্ট হয়ে যায়। এর আগের মাসে খাওয়াইছে, করলো যে বীর্য, তার মানে বাচ্চা নষ্ট করলো। এর আগের মাসে অসুস্থ করে রাখছে। তো সুতরাং
কয় মাস অসুস্থ করে রাখছি, অসুস্থ তো দেই কাজ হইবে না।
হ্যাঁ
এইবার আপেল এটা ফল, তারপর অন্য মাধ্যমে অন্য কিছু খাওয়ানো শুরু করছে।
খাওয়ানো আছে। তাহলে সুতরাং হ্যালো ভিউয়ার্স, আমার মা বোনরা যারা আমার ভিডিও দেখেন, ওরা
ওরা অনেক টেকনিক করে, মানে হ্যাঁ বাচ্চা নেওয়ার জন্য অনেক টেকনিক করে, কিন্তু টেকনিক দিয়ে কুলাইতে পারি না। এইপর ওকে ফল টল খাওয়াইয়া সারা মাস
ফল খাওয়ান মানে অনেক ডাক্তার ওষুধ করলে তখন খুলে দিলাম, তখন তোর এটি খাওয়াস,
না অসুস্থ করে রাখলো। ওরা টেকনিক হিসাব করে মনে ই করে তারপর ই করে যে বাচ্চা নিবি, আমি তো বাচ্চা নিতেই দেবো না।
ওরা বাচ্চা নিবে।
হ্যাঁ এত সোজা আমি থাকতে বলে বাচ্চা নেবে।
ওরে বাবা, তাহলে তুমি অনেক বড় না,
হ্যাঁ এই টুকুনটা কয় আলাদিন কয় বাচ্চা না বাচ্চা না, এই বাচ্চা নেবো কিসের জন্য? আর কি বাচ্চা নেওয়ার জন্য হয়েছি
চিন্তা করছেন। তাহলে বাচ্চা নিতে দিবা না তুমি?
না,
আচ্ছা যাও,
মা কোন যে কয় ওয়াই কয়।
আচ্ছা যাও। হ্যালো ভিউয়ার্স, আপনারা শুনতে পাচ্ছেন তো আমার মা বোন যারা আমার ভিডিওগুলা দেখেন, ভিডিওগুলাতে আমি সবসময় বলি যে মহিলাদের বেশিরভাগই বাচ্চা নষ্ট করে জিনেরা। দেখেন যাদা ঘুমের ঘরে বিভিন্ন মা বোনেরা অনেক কিছু খান, গর্ভকালীন বা গর্ভ হচ্ছে না, গর্ভ ধরে না, আপনার মিসকেস হচ্ছে, আপনার অনিয়মিত মাসিক বারবার হচ্ছে, রক্ত আপনার অনগত বের হচ্ছে। এই যে শয়তানরা বলছে এটা ওরাই করে। তো তোরা কইরে এই মহিলাদের কি লাভ পাস বলস তো?
ওরা চিরস্থায়ী হইতে পারে না।
মানে এরা কুমারী রাখবি করে না, তো কইরা কি লাভ, তোর লাভ কি? তুই শারীরিক সম্পর্ক করছ এর লগে, তাহলে তাহলে হ্যাঁ নোংরা কথা বলবো না, তুই তো বাচ্চা হইতে যাস না কেন?
না এইগুলো নোংরা কথা বলিস কিসের জন্য? বাচ্চা আমি হইতে দেবো না, বাচ্চা হয়ে গেল ও পার্মানেন্ট একদম ঘর সংসারী হয়ে যাবে, তখন আমার দিকে কোনো ই থাকবে না, ওর মেজাজ তখন অন্যরকমের হয়ে যাবে। আমি এখন আমার কন্ট্রোল করে রাখি আমি ওরে।
এখন শোন, তোর কন্ট্রোল যেহেতু কইরা রাখস, এখন তুই এখন কি যাইবি কিনা সেটা বল।
আমি কই যাব? আমি তো জানি না আমি কই যাব,
আমি তোমার একটা কথা বলি, কোন জায়গায় যাইবা?
কোথায় যাব।
এই যে আমাদের এখানে গণেশের বাড়ি আছে, গণেশচন্দ্র এখানে পূজা করে, ঠাকুরগিরি করে, এখানে সব আছে, পাশেই আমার বাড়ি। এই যে এই বাড়ি, এই বাড়ি, এই আমার মাদ্রাসার পিছনে বাড়ি, এখানে চলে যাবা।
ঠিক আছে, নাম বলে দিলাম গণেশ। নাম কি?
গণেশ।
গণেশ। গণেশ তোমার ধর্মের, ঠিক না?
আমি কইতে পারি না, আমার কোনো ধর্ম কোনো জাত কোনো কিছু আমি বলতে পারি না, আমার কোনো জ্ঞান থাকে না, আমার কিছু থাকে না।
আচ্ছা আচ্ছা, তোমার আচ্ছা ঠিক আছে,
আমার যে আপনি যা বলেন আমি সবই শুনি, সেন্স আমার আছে, কিন্তু ওর মাথা বলার মতো নেই। দেখেন
আচ্ছা ঠিক আছে, এখন এর চলে যাবা সুন্দর মতো। আর জীবনে এর কষ্ট মেন হচ্ছে কি, চালানি যখন দেয় এক নম্বর বেরেনে কাজ করে না, দুই নম্বর কই থেকে কি আসছে এদের ঠিক আছে,
আমি সব বলতে পারি পরে, তুই আমার যা কবে আমি সব পরে বললে দেবো।
হ্যাঁ, ওই যখন আসে না, তুই পরে সুস্থ হয়ে গেলে পরে সব করে দে, ওই কোথাও পরে পরে করে দে।
কথা বলছেন? চালানি করলে এমনই হয়, ঠিক আছে? আমি কেন
শুধু মাথাটা আর একটু অসুস্থ করে রাখি সেটা।
এখন এখন
এই স্যার কইছি কত কষ্ট দিস না, কষ্ট দিস না, আমি যাবো। তুই যাই না পাঠান, আমি সেই যাবো। চালান দিয়ে দে আমারে, চালান দিয়ে দে, তুই চালান দে, তুই চালান দে, আমারে চালানে পাঠাইছে,
যাবি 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 কস না?
আমারে চালানে পাঠাইছে, তুইও চালান দিয়ে দে। আমি কোনোদিন আসবো না,
হ্যাঁ
কে পাঠায় চালান দিয়ে?
কোনোদিন আসবো না।
এই কে পাঠায় চালান দিয়ে?
চালানে কে পাঠাইছে আমি জানি না, আমি তার নাম বলতে পারি না।
আচ্ছা, এতক্ষণ বাদপারি করলি কা? সব কয়ে রাখবি, বুঝছস?
হ্যাঁ, তুই আমারে চালান দিয়ে দে।
এই যে এখনই তোর চালান দিব, ঠিক আছে?
হ্যাঁ দে, চালান দে, তুই তাড়াতাড়ি।
যাবি কে, ঠিক আছে? এই এক্ষুনি চালানের মধ্যে বলার সাথে সাথে বাইরে যাবি কে?
হ্যাঁ আমি চলে যাব, হ্যাঁ আমি চলে যাব।
না এখন
এই এই আমি ব্যথা পাই, আমি ব্যথা পাই, চালান দে, তুই তাড়াতাড়ি চালান দে, চালান দে।
এই যে চালান দিচ্ছি, চালান দিচ্ছি।
তুই যেখানে যাবি আমি সেখানেই চলে যাব। তুই কোনে নাম বলছিস কোনে?
এই যে গণ, হ্যাঁ হ্যাঁ, ওখানে যাবা, ওখানে যাবা, যাবি যাবি,
গণেশের ওখানে, আমি ওখানেই যাব। হ্যাঁ ওখানেই যাব, হ্যাঁ যাব, এই যাব তো, যাব। ওই গণেশের ওখানে যাব, আমি ওর পূজা করবো, আমি তোর পূজা করবো না, ওখানেই পূজা করবো।
ঠিক আছে?
হ্যাঁ আমি ওইখানে যাবো, ওইখানেই যাব।
গণেশের পূজা করবি, ঠিক আছে তো? আর জীবনের কাছে আসবি?
না আমি এই জীবনে ওর কাছে আসবো না। আর একবার এরকম করছিল, কিন্তু আমি আবার পরে চলে এসেছি।
ওর ভালোবাসবি আর জীবনে মরবি?
না।
হ্যাঁ ভালোবাসবি?
ও ও ও ও
এই যে এখনই তোরে চালান করতেছি, এখনই চালান করবো।
ও চালান করে আবার ফিরিয়ে নিয়ে আসে আমারে,
আউযু বিল্লাহি মিনাশ শাইতান। হ্যাঁ কে আইছে?
ফিরিয়ে নিয়ে আসে,
কে নিয়ে এসে?
আচ্ছা ওকে,
কে
আমি জানি না,
আচ্ছা তোরে ফিরে দেন নাই, সে এখনই চালান করতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আবার ফিরিয়ে কে এনে?
আমি বলতে পারি না, আমি নাম জানি না।
বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تعالى موسى مالك بالسر إن الله سيطر إن الله
চালান দিয়ে বাড়ি দিয়ে আবার আবার বাড়িতে আবার চালান দেয়।
আমার বারবার চালান দেয়, বারবার চালান দেয় আমারে। আমার একবার না 10 বার চালান দিয়েছে, 10 বার, 10 বার চালান দিয়েছে আমারে, আমার বারবার চালান দেয়। কিসের জন্য চালান দেয় আমারে?
কে দেয়?
আমি কি করেছি তুই বল, আমি কি করেছি? বারবার কেন আমাকে চালান দেয়? আমি কি করেছি? আমি কার ক্ষতি করি?
কে দেয়? এই চালানটা কে দেয়?
কিছু করি? আমি তার নাম জানি না, বলতে পারি না, কিছু কইতে পারি না।
চালান কে দেয়?
তুই বল আমাকে কে চালান দিয়েছে?
বলবি তো।
তুইও তো বলতে পারিস, বলতে পারিস না? তুই তো সবই বলতে পারবি। আমারে ওরা ক্ষতি করে, আমার জীবনটা তেজপাতা করে ফেলাইছে এই মেয়ের সাথে থাকার জন্য বারবার চালান দেয় আমারে।
কে দেয়?
কিসের জন্য চালান দেয়, কেন চালান দেয়? তুই বল, তুই ওদেরকে একটু শোনা।
এই কে দেয় চালানটা? কে দেয়?
আমি বলতে পারি না, আমি তার নাম জানি না, আমার নিজের পরিচয় জানি না, কিচ্ছু জানি না আমি।
কে চালান দিয়ে দেয়?
রাব্বিল আলামিন রব্বি মুসা ক্বালা মান ক্বালা ক্বালা তারা ইল্লা কাবীরুকুম আল্লামা কুম সাওয়াত
আমি কয় মাস ভালো থাকি, আবার ওরা চালান দিয়ে দেয়, বারবার ওরা চালান দেয় আমার সাথে, আমার এই করে।
এটা যদি হুজুরের নাম বলে তাহলে আপনারা যে মাইরা আলাইবেন, নাম কেউই বলবে না,
না, হুজুরের নাম বলে না, কোনো
না,
পৃথিবীর কেউ বলবে না।
মানুষে করে
হ্যাঁ তো এটা মনে করেন হয়তো আত্মীয়র ভিতরে নাম বললে
নাম বলা যাবে না।
থাক, বাড়িতে কথা বলার দরকার নেই।
তো কোনো হুজুরে বলবে না, তাহলে তো আপনারা যে মেরে আলাইবেন। এটা আপনাকে ফ্যামিলি, আত্মীয় নয়।
তার চেনা লাগবে না।
না না, অসম্ভব, অসম্ভব।
না না না, সিনা দেখে বিপদটা কি
আল্লাহর কাছে দোয়া করেন, হ্যাঁ ছিল আল্লাহ মাফ করুন,
ডাক দেন।
এই যে কষ্ট করলাম, আবার আবার
এইটাই,
হবে
তারা চালান দিলে
শারমিন,
হবে
আর আসবে না।
শারমিন,
আর চালান না দিতে পারবে।
আস্তে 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 করে দিতেছে।
নামাজ পড়বেন, দোয়া করবেন, এইটাই বাস।
মানুষ ক্ষতি করে।
হ্যাঁ
নিজেকে মানুষই এগুলা করে, শয়তানি করে, বুঝছেন? পূর্ব শত্রুতা আছে, ডাক দিয়ে আস্তে আস্তে বসা।
বিয়ে হওয়ার অল্প কদিন পরে চলে গেছে। বিয়ে হওয়ার অল্প কদিন পরে চলে গেছে।
আয় ওটা ওটা ওটা
হবে হবে।
হ্যাঁ, ওঠো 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 ওঠো।
চোখ বন্ধ, চোখ খুলতে কোন, চোখ খুলতে নর্মাল, আর কিছু না, শেষ। এই বোন ধর শেষ, আর কিছু না, চোখ খুলতে কোন, আর কিছু না, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা, ওই আর কিছু না, কোনো ভয় নাই ইনশাআল্লাহ, আর কোনো ভয় নাই ইনশাআল্লাহ, ঠিক আছে? নর্মালি আর কোনো ভয় নাই ইনশাআল্লাহ।
আমাকে পানি দেন, আমি পানি খাবো।
আরে পানি। আচ্ছা, আপনার বাড়ি কই বোন?
পানি আছে আপনার কাছাকাছি? পানি আছে না?
আপনার বাড়ি কই? আপনার বাড়ি কই জানেন? পটুয়াখালী বলেন না, কোন জায়গায়? আরে পানি দেন।
আমতলি বলবো না।
পটুয়াখালী আমতলি, পটুয়াখালী আমতলি বাড়ি।
হ্যাঁ, আমতলি।
ও আচ্ছা আচ্ছা, পটুয়াখালী না আমতলি, আমি ও কুয়াকাটা পটুয়াখালী না,
হ্যাঁ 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 হ্যাঁ, একদম শেষ পানে, শেষ, একদম শেষ,
হ্যাঁ, কুয়াকাটা, হ্যাঁ কুয়াকাটা। শেষ।
শেষ কথা না,
হ্যাঁ, শেষ মাস।
সাগর পার।
সাগরপাড়া।
সাগর।
আমরা এই কুয়াকাটার কাছে
জি জি, হ্যাঁ, কাছে
হ্যাঁ, কুয়াকাটা আছে যাইতে আমাদের কেনার বাইরে থেকে কুয়াকাটা যাইতে 100 টাকা মোটরসাইকেল ভাড়া।
কাছে, একদম কাছে, হ্যাঁ কাছে,
মোটরসাইকেল, তার মানে মনে হয় 20-30 কিলো হবে।
হ্যাঁ, এরকম, অত বেশি না, এরকম
হ্যাঁ এরকম কাছাকাছি,
আচ্ছা
মোটামুটি।
কাছাকাছি।
যাক, হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা যারা ভিডিও দেখেন, এই ভিডিও থেকে আমি কয়েকটা জিনিস জানতে পারলাম। সেটা হলো, যে জিনিসটা আমি জানতে পারলাম সেটা হলো, এক নম্বরে আমাদের যে সকল মা বোনের বাচ্চা নষ্ট হয়, এই সেই জিনিসটা জানতে পারলাম যে আমাদের অনেক মা বোন আমার আয়সা বলে যে হুজুর আমি স্বপ্ন যোগে এই খাই এই খাই, আমার এই জন্য বাচ্চা নষ্ট হয়ে যায় মনে হয়, কিন্তু আজকে বাস্তবেই জানতে পারলাম জিনের মুখ থেকে যে এরাই কি স্বপ্নে যোগে খাওয়া বাচ্চা নষ্ট করে। আর এই জিনিসটা চালানি করছে, হয়তো এর বিবাহের আগে ওরা সাংসারিক জীবন হয়তো আসার আগে যে কোনো একজন তারা টার্গেটে রাখছে বা যে কোনো ভাবে চালানি করছে, হয়তো নাম আমি বলি না এবং এখানে বলতে আমি দেই না, কারণ বললে অনেক ঝামেলা হয়। কারণ আমি এক জায়গায় একটা নাম এরকম বলার পরে একটা দুর্ঘটনা হয়ে গেছে, তারা মারামারি করে পাটাপাটি করছে, মাথা পাটাপাটি করে একই পরিবারের ঝামেলা হয়েছে, যার কারণে আমি এখন থেকে আর নাম বলি না, নিজেই এই কানে ধরছি। আর কোনোদিন যারা করে চালানি আর কবিরাজের নাম আমি আর কখনো বলি না,
কবিরাজের নাম বলার দরকার নেই, কিন্তু যে লোকটা করে সে লোকটার দরকার।
সেইটাও দরকার নেই, সেটা করে আরো বিপদে পড়ছি, যে লোকে করে এর নামই তো বলে বিপদে পড়ছি। তো সুতরাং পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তো বোন, এখানে কথা না,
তাহলে।
মাঝে মাঝে পড়ে, পড়তে পারে না।
মাঝে মাঝে পড়ি, কারণ এইটা থাকলে আমি নামাজ পড়তে পারি না, মন সবসময় মন মানসিকতা খারাপ থাকে।
মানে নামাজ মাঝে মাঝে পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ঠিক আছে?
না মানে নামাজ পড়ে
এমনি নামাজ পড়ি, কিন্তু এটার জন্য আমি পড়তে পারি না।
আপনি নামাজ পড়বেন তো ইনশাল্লাহ, ওয়াদা করেন যে আল্লাহ তুমি আমার পড়ার সুযোগ দাও, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, আমার শরীর সুস্থ, সবসময় ক্লান্ত থাকি, অসুস্থ থাকি, আমার কোনো কিছু করতে ভালো লাগে না, কাজ করতেও ভালো লাগে না,
ঠিক আছে, ও আচ্ছা আচ্ছা, যাও ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
সারাদিন অসুস্থ থাকি আমি।
আপনার হ্যাঁ, সুতরাং আজকে মে মাসের 9 তারিখ না, আজকে মে মাসের 9 তারিখ, ইনশাল্লাহ আগামী 18 তারিখে ইনশাল্লাহ আমি আল্লাহ রাব্বুল আলামিনের ঘর মক্কা শরীফে বড় হজ করার জন্য যাচ্ছি, বড় হজ করবো ইনশাল্লাহ।
না, আজকে নয়।
সকলের কাছে দোয়া চাচ্ছি আল্লাহ যেন আমাকে সহি সুস্থভাবে হজ করার তৌফিক দান করে। আর যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলের কাছে দোয়া চাচ্ছি আপনারা সাবস্ক্রাইব করবেন, আর পেজে দেখলে ফলো দিয়ে রাখবেন।
হ্যাঁ।
আর যে সকল রোগীদের কাজ করি এখান থেকে আপনাদের অনেক শিক্ষা আছে। আমি বিশেষ করে মা বোনের কথা বলি, আমার কাছে অনেকজন আসে, হুজুর বিবাহ হয়েছে 7 বছর, 5 বছর, 10 বছর, বাচ্চা হয় না, শুধু আমি স্বপ্নে খাই স্বপ্নে খাই।
আসসালামু আলাইকুম।
এর মেন জিনিসটা এতদিন পাই না, আজকে কিন্তু আমি পেয়ে গেলাম। এর মেন সমস্যা হলো এই যে স্বপ্নে এরা আপেল খাওয়ায়, বীর্য খাওয়ায়, বিভিন্ন খারাপ জিনিস জায়গা নিয়ে যায়, এর মাধ্যমে ওরা কি করে, এর বাচ্চারা নষ্ট করে ফেলে জিনেরাই।
ঠিকানা পাঠা দিচ্ছি।
এই জিনেরাই মুখ থেকে আমি বার করছি, ভিডিওর ভিতরে আপনারা বিস্তারিত দেখেছেন। আমি সকলের কাছে দোয়া চাচ্ছি আল্লাহ যেন সকলকে হেফাজত করে। আজকের মতো এখানে বিদায় নিয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
দাঁড়ান।